এবার সুপ্রিম কোর্টে বড়সড় বিপদে রাজ্য সরকার। আগামীকালই আরজিকর মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, কিন্তু তার আগেই সুপ্রিম কোর্টে আবারও বড় বিপদে পড়ে গেল রাজ্য সরকার। পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। মঙ্গলবার শীর্ষ আদালতের কাছে তারা জানিয়েছে, আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক ধর্ষণ এবং মৃত্যুর ঘটনার পর যে সিআইএসএফ জওয়ানদের মোতায়েন করা হয়েছে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেনি রাজ্য সরকার। অমিত শাহের মন্ত্রকের তরফে দাবি করা হয়েছে, জওয়ানদের জন্য ন্যূনতম ব্যবস্থাও করেনি মমতার সরকার। শুধু তাই নয়, মেটাল ডিটেক্টরের মতো নিরাপত্তার জন্য একান্ত প্রয়োজনীয় জিনিসেরও ব্যবস্থা করা হয়নি। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শীর্ষ আদালতে জমা দেওয়া হলফনামায় এই ঘটনাকে অমার্জনীয় বলে বর্ণনা করেছে কেন্দ্র। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের সেমিনার রুম থেকে উদ্ধার হয় যুবতী চিকিৎসকের দেহ। পরে অভিযোগ ওঠে ধর্ষণ এবং খুনের। গত তেরোই আগস্ট ওই মামলার তদন্তভার সিবিআইয়ের হাতে দেওয়ার নির্দেশ দেয় highcourt. অন্যদিকে চোদ্দই আগস্ট রাতে আরজি করে হামলার ঘটনায় শতপ্রণোদিত মামলা করে সুপ্রিম কোর্ট। বিশে আগস্ট সেই মামলার শুনানিতে সংশ্লিষ্ট সরকারি হাসপাতালে সিআইএসএফ জওয়ান মোতায়েনের নির্দেশ দেওয়া হয়। কেন্দ্র তাদের হলফনামায় জামিন জানিয়েছে, তখন রাজ্যের তরফে বলা হয়েছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা থাকতেই পারেন, তাদের কোনো আপত্তি নেই। তাই বাইশে আগস্ট থেকে দুই কোম্পানি সিআইএসএফ মোতায়েন করা হয় আরজিকর মেডিকেল কলেজে। কিন্তু তারপর ক্রমাগত অসহযোগিতা করা হচ্ছে বলে অভিযোগ। কেন্দ্র শীর্ষ আদালতকে জানিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রকের অভিযোগ, রাজ্যের ইচ্ছাকৃত এই অসহযোগিতা শুধুমাত্র আদালতের অবমাননায় নয়, সাংবিধানিক নীতিরও পরিপন্থী। শীর্ষ আদালতে জানানো হয়েছে, সিআইএসএফ জওয়ানদের থাকা খাওয়ার সমস্যার বিষয়টি তাদের নজরে আসার পরে গত দোসরা সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ সরকারকে চিঠি দেওয়া হয়। তাতে অনুরোধ করা হয়েছিল জওয়ানদের সমস্যা সমাধানের, কিন্তু রাজ্যের তরফে তার কোনো প্রতিক্রিয়া বা প্রত্যুত্তর দেওয়া হয়নি।